আমরা একটু আগে যোগের কিছু কাজ দেখেছি, এবারে আমরা একটু গুণে যাব। লাতি একটু শুনতে হবে ক্লাসটা। রনি তুমি ভালো ছেলে, নো ডিস্টারবেন্স। কোন রকম অঙ্ক যখন হয় তখন কি বললাম, অঙ্ক হচ্ছে পুরো ব্রেনের কাজ। অঙ্ক ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। অঙ্ক হচ্ছে যে বুঝতে পারবে সেই অঙ্ক করতে পারবে, মুখস্থ করার কোনো প্রয়োজন নেই অঙ্ক। অঙ্ক হচ্ছে কিছু প্রসেসকে মাথায় খাটিয়ে নেওয়া। প্রথম থেকে যে নিয়ম জানবে, যে সিঁড়ি ভাঙবে, প্রথম সিঁড়িটা যদি তিনটে সিঁড়ি বাদ দিয়ে আমি চার নম্বর সিঁড়িতে উঠে পড়তে পারি? পারি না তো। তাই আমাকে প্রথম ধাপ থেকে যেতে যেতে হয়। এক, দুই, তিন, চার, পাঁচ, এইভাবে ধাপ টপকে টপকে আমরা শেষ সিঁড়িতে পৌঁছাই। অঙ্ক হচ্ছে ঠিক এইরকম কিছু নিয়মে চলে, সেই নিয়মগুলো মেনে যেতে পারলেই তুমি ক্যাজুয়াল অঙ্ক করতে পারবে। এখন আমরা একটা নতুন পদ্ধতিতে গুণ শিখব, যে কত সহজে আমরা যেমন প্রথাগত বিদ্যালয়ের অঙ্ক করছি, তার সঙ্গে একটু বাইরের অঙ্ক বা গণিত নিয়ে আলোচনা করছি। সবাই অ্যাটেন্টিভলি শুনবে। আমি একটা গুণ দেখাচ্ছি, দেখো, ছাপ্পান্ন গুণিতক একশো এক। ছাপ্পান্ন গুণিতক কত করেছি? একশো এক। সবাই দেখতে পাচ্ছ বোর্ডটা? এখন এইটা যদি গুণ করতে বলি আমরা, তাহলে গুণ করতে গেলে অনেকক্ষণ সময় লাগে। প্রথমেই একটা সমস্যা আসবে, স্যার প্রথমে দুই অঙ্কের সংখ্যা আছে, তারপরে তিন অঙ্কের সংখ্যা আছে, এইটাকে তো আমরা বলি গুণ্য, এইটাকে বলি গুণক। এখন গুণ্য ছোট হয়ে গেছে, গুণক বড় হয়ে গেছে, তাহলে আমি কিভাবে লিখবো? এইটা নিয়ে তোমাদের প্রশ্ন আসবে যে ছাপ্পান্নকে একশো এক দিয়ে গুণ করতে গিয়ে তোমাদের এই লেখাটা লিখতে গেলে সমস্যা হবে। আমি যেভাবে লিখে ফেলছি তোমরা সবসময় লিখতে পারবে না। তার জন্যে প্রসেসটা কি করি আমরা ঘুরিয়ে দিই। গুণ্য আর গুণক যদি জায়গা চেঞ্জ করে, এ যদি এই জায়গায় চলে আসে, ও যদি এই জায়গায় চলে আসে, গুণ্য গুণক চেঞ্জ হলেও গুণ ফলে কোনো সমস্যা তৈরি হয় না। এইটা জানো তোমরা তো। সাত দুগুণে চোদ্দ, তাতে দুই আগেই থাক পরেই থাক, সাত আগেই থাক পরেই থাক, গুণ ফলটা কিন্তু একই হবে। তো সেই ক্ষেত্রে তোমাদের নিয়মে যদি আমি গুণটা করি, তাহলে এই গুণটা কিরকম হবে? একশো এক গুণিতক ছাপান্ন। আমি চেঞ্জ করে দিয়েছি গুণটাকে, চেঞ্জ করে দিয়েছি কি? চেঞ্জ করেছি না করি না? এই জায়গাটাকে চেঞ্জ করে নিয়েছি তো? Yes or no? Riya disturb করছে, আয়ুষ আয়ুষ ডিস্টার্ব করবে না বাবা। এরপরে চলো, এবারে নামটা পড়ি। ছয় এককে ছয়, ছয় শূন্য শূন্য, ছয় এককে পাঁচ এককে পাঁচ, পাঁচ শূন্য শূন্য, পাঁচ এককে পাঁচ।
ছয় শূন্য শূন্য ছয় পাঁচ শূন্য শূন্য পাঁচ এক পাঁচ।
দেখো এখন তোমরা বলবে আমি যখন অঙ্কটা করব যে স্যার আপনি তো একটু আগে করে নিলেন, নিয়ে উত্তরটা লিখে দিচ্ছেন। আমি এইটা না দেখেই উত্তরটা করে দিতে পারবো। সমান পাঁচ ছয় পাঁচ ছয়, তোমরা তো হেসে ফেলবে, তাই তো নাকি? না হাসবে না যে স্যার আপনি অঙ্কটা নিজে করলেন, করে ওখানে উত্তরটা বসিয়ে বলছেন আপনি এক মিনিটে করে দিচ্ছেন, বলে ফেলবে তো? তাহলে আমি একটা অন্য ওই ধরনের অঙ্ক দিয়ে দেখাই, তাই তো নাকি? দেখো এইটা তাহলে বুঝে দেবো।
হ্যাঁ।
আচ্ছা চলো, এবারে তোমরা যেহেতু আমাকে বিশ্বাস করতে পারছো না, তোমরা ভাবছো স্যার চিটিং করছে, ম্যাজিক দেখানো, যে উত্তরটা লিখে নিয়ে ওইখানে লিখে দিচ্ছেন, দিয়ে বলছেন হয়ে গেছে, তার জন্য আমি ম্যাজিকটা অন্যভাবে শুরু করব। আমি এই সংখ্যাগুলো টোটাল মুছে দিলাম, দিয়ে এইভাবে একটা অঙ্ক করছি, একাশি গুণিতক একশো এক, এর উত্তর হবে একাশি একাশি,
জানতুম হ্যাঁ।
এইটাই উত্তর হবে।
একাশি একশো এক একান্ন হলে একান্ন একান্ন।
বুঝতে পেরেছো সবাই? দেখো এবারে যদি আমি গুণটা করি, আবার একশো এক একাশি, এক এক এক, এক শূন্য শূন্য, এক এক এক, আট এক আট, আট শূন্য শূন্য, আট এক আট, কত উত্তর বেরোলো বাবা?
একাশি একাশি একাশি।
তাহলে এর আগেরটা কি স্যার ম্যাজিক করেছিল না প্রসেসটা একই আছে?
না।
একশো এক দিয়ে গুণ করলে সংখ্যাকে, দুই অঙ্কের সংখ্যাকে একশো এক দিয়ে গুণ করলে সেই সংখ্যাটা শুধু দুবার লিখে দাও। আমরা পরবর্তীকালে বড় হতেই তো থাকবো না ছোট হতে হতে ছোট হয়ে যাবো, আবার বড় হতে থাকবো, তখন এইরকম অঙ্ক হয়তো আমাদের কাছে এসে হাজির হবে। ছোট থেকে যদি আমরা এই বিষয়গুলো বুঝতে যাই তাহলে কিন্তু তোমার পরবর্তীকালে তোমার অঙ্ক করার ক্ষেত্রে ভীতি অনেক কমে যাবে, তাই না? আজকে আমরা এইটুকু অঙ্ক নিয়ে, বেশিক্ষণ অঙ্ক নিয়ে আলোচনা করলে তোমাদের আবার মাথায় চাপ বাড়বে। আজকে এরপরে আমরা চলে যাব, যেহেতু ওরা ওইদিকে, তোমাদেরকে আনন্দ লাগলো আজকে অঙ্ক করে, ভালো লেগেছে, ঠিক আছে। এরপরে দুটি যোগ আমার দেয়া রইলো, একটি গুণ একটি যোগ। আচ্ছা গুণটা দেবো না, যোগটা করে আনবে কালকে, সবাই টুকে নাও, গুণটা করে এনে সব স্যারকে অঙ্ক ক্লাসের সময় দেখিয়ে নেবে। আমি একটা অঙ্ক দিয়ে দিচ্ছি বড় করে, দুই প্লাস আট মানে দুই যুক্ত আট যুক্ত দুই যুক্ত তিন যুক্ত পাঁচ যুক্ত চার, যা খুশি, যুক্ত সাত যুক্ত পাঁচ যুক্ত তিন যুক্ত আট সমান কত? এইটা করে এনে ওই একই নিয়মে ছবি এঁকে দেখিয়ে, অন্য নিয়মে করে দেখাবে না, ছবি এঁকে দেখাতে হবে পরিপূরক সংখ্যা দিয়ে, দিয়ে কালকে এনে আমাদের স্যারেরা যে যে ক্লাসে থাকবেন অঙ্ক ক্লাসের সময় স্যারেদেরকে আগে দেখিয়ে নেবে, ঠিক আছে? অঙ্কটা টুকতে থাকো। আমাদের এইখানে অঙ্কের ক্লাস শেষ হচ্ছে, অঙ্ক।